ও ভাই দোস্ত বুজুর্গ, সূরা তারাবি তো 20 রাকাত পড়বাই। যদি 20 রাকাত তুমি সূরা তারাবি পড়োই, খালি একটু কেরাতটা একটু লম্বা হবে, সূরা তারাবি পড়তে 45 মিনিট লাগে, এটা পড়তে নাও 1 ঘন্টা লাগবে। 15 মিনিটের জন্য তোমার পা কি ব্যথা হয়ে যাবে? অনেক বেশি কষ্ট হয়ে যাবে? না না, কষ্ট হবে না। যদি একটু কষ্ট হয় তোমার জন্য তো অনেক সওয়াব আছে। কেমন সওয়াব? রমজান মাসে এক খতম কোরআন যদি তুমি পড়তে পারো, এক খতম কোরআন পড়ার কারণে তোমার 70 খতম কোরআন পড়লে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ তাআলা আমার আপনার আমলনামায় দান করবেন। এটা তো এক কথা। এখন এই 70 আরো 10 দিয়ে গুণ দাও। 70 কি করো? কোরআনুল কারীম যদি একটা হরফ পড়ে 10 নেকি না? এমনিই তো সবসময় 10 নেকি না? এই 10 নেকিরে তুমি 70 দিয়া গুণ করো, যত নেকি প্রায় 700 নেকি। এই 700 খতম কোরআন পড়লে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ তাআলা আমার আপনার আমল নামায় দান করবেন। তাহলে রমজান মাসে খতমে তারাবি পড়ান আছে তো? আছে তো ইনশাআল্লাহ। তুমি যেখানেই থাকো, তুমি মুসলমান, তোমার উপর কোরআন নাজিল হয়েছে, এই কোরআনুল কারীম পড়তেও পারো না, শুনতে পারো না, তাহলে তোমার চাইতে কপাল বাড়া, তোমার চাইতে কপাল পোড়া হতভাগা আর কে আছে? ও ভাই দোস্ত বুজুর্গ, তুমি মুসলমান, তুমি তো আগ্রহ করে খতমে তারাবি পড়বা, তুমি তো আগ্রহ করে কোন মসজিদে খতমে তারাবি হয় ওই মসজিদে যাইবা, নিজের মসজিদে চালু করার চেষ্টা করবা, যদি নিজের মসজিদে না হয় অন্য মসজিদে যাইবা, তারপরে খতমে তারাবি থেকে পিছপা হইবা না। পড়বা তো ইনশাআল্লাহ। কেন? কোরআনের মর্যাদা সর্বশ্রেষ্ঠ। এই কোরআনুল কারীম তেলাওয়াত করলে, নামাজের মধ্যে পড়লে সওয়াব হবে কি হবে না? কোরআন পড়লে যেই সওয়াব, শুনলে সমান সওয়াব। পড়লে যেই সওয়াব, শুনলে সেই সওয়াব। যিনি পড়েন তার ভুল হতে পারে, ভুল হলে তার গুনাহ হবে, তোমার গুনাহ হবে না। তুমি শুনতেছো, তোমার কোনো গুনাহ নাই, তোমার কিন্তু ওই যে এক খতম পড়তেছো, এক খতমের কারণে 70 গুণ, আর 70-এ 10 গুণ দেওয়ার পরে আরও 10 গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা আমার আপনার আমল নামায় দিয়ে দিবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা খতমে তারাবি পড়বো তো ইনশাআল্লাহ। এখন আরেকটা প্রশ্ন আসে, হুজুর অনেক ওয়াজের মধ্যে শুনি অনেক মানুষ বলে যে খতমে তারাবি পড়ায় টাকা নেওয়া জায়েজ নাই, কয় না অনেকে? আমি বলবো হ্যাঁ, খতমে তারাবি পড়ায়া কোনো পারিশ্রমিক নেওয়া জায়েজ নাই। কি নাই? পারিশ্রমিক, উজরত। পারিশ্রমিক বলা হয় যদি আগে চুক্তি করে নেয় যে আমি আপনাদের মসজিদে তারাবি পড়াবো, 1 ঘন্টা তারাবি পড়াবো, 5 মিনিট বেশিও না কমও না, 1 ঘন্টার বিনিময়ে 1 মাস পরে আপনি আমাকে 50,000 টাকা দিবেন, 20,000 টাকা দিবেন, এমন চুক্তি যদি করে তাহলে জায়েজ হবে না। আর যদি চুক্তি না করে, যদি কেউ আপনার বাড়িতে কাজ করে, তার সাথে চুক্তি থাকে না যে 700 টাকা রোজ দিমু, 500 টাকা রোজ দিমু, চুক্তি থাকে কি থাকে না? যেই জিনিসটা চুক্তি হয় সেটা হয় পারিশ্রমিক। আর যেই জিনিসটা চুক্তি থাকে না, সমাজের মানুষ খুশি হইয়া এমনি তাকে 8,000 দিল, এমনি 15,000 দিল, এমনি 20,000 দিল, সেটা পারিশ্রমিক হতে পারে না, সেটা হলো হাদিয়া। সেটা কি? হাদিয়া। আর হাদিয়া কখনো নাজায়েজ হতে পারে না। হাদিয়া কি হতে পারে না? নাজায়েজ হতে পারে না। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25 বছর বয়সে, 20 বছর বয়সে, 21 বছর বয়সে তিনি ব্যবসা করছেন, এগুলো আমরা বিভিন্ন ইতিহাসে শুনছি। কিন্তু নবুয়ত পাওয়ার পরে এই যে 23 বছরের জিন্দিগিতে ব্যবসা করছেন, অথবা কোনো মসজিদে চাকরি করছেন, বা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে চাকরি করছেন, কোনো কোম্পানিতে চাকরি করছেন, কোনো ইতিহাসে পাইছেন কেউ? পাইছেন কেউ? নবুয়ত পাওয়ার পরে 23 বছর দুনিয়াতে বাইচা ছিলেন, এই 23 বছর তাহলে রসুল চললেন কেন? তার কোনো ব্যবসাও ছিল না, কোনো ইমামতিও ছিল না, কোনো চাকরিও ছিল না, কোনো কিছুই ছিল না। না থাকার পরেও তিনি চললেন কিভাবে? হাদিয়ার টাকায়। কিসের টাকায়? হাদিয়ার টাকায়। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়ার টাকায় যদি চলতে পারে, তাহলে বর্তমান ইমাম সাহেবকে তুমি ওই পরিমাণ হাদিয়া দাও। রসুল যেভাবে চলছেন, সাহাবা একরাম যেভাবে চলছেন, তোমরা হাদিয়া দিলে তাহলে সমস্যা কি? তাহলে তো তোমার ওই 27 দিন দিতে হয় না। তুমি প্রত্যেকে আইসা শুধু এই 100-200 টাকা মিল ধরার দরকার নাই, 500 দাও, 1000 দাও, 1000 দাও। একজন ইমাম সাহেব তিনি কোরআন শরীফ পড়বেন, তুমি তাকে কেন তুমি নির্দিষ্ট কইরা 50 টাকা 100 টাকা দিতা? তুমি আরো বেশি দাও না, হাদিয়া দাও তো নাজায়েজ না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া খাইতেন, সাহাবা একরাম হাদিয়া খেয়েছে, এবং সমস্ত সর্বোত্তম হালাল খাদ্য হলো হাদিয়া। যত খাদ্য আছে সমস্ত খাদ্যর মধ্যে হালাল খাদ্য কোনটা? হাদিয়া। এই জন্য হাদিয়ার টাকা অত্যন্ত হালাল। এই জন্য এটা নিয়ে আমাদের মতানৈক্য করার প্রয়োজন নাই। হ্যাঁ, উজরত নেওয়া জায়েজ, যদি তোমার সাথে চুক্তি করে নেয় যে 10,000 দিতে হবে, 20,000 দিতে হবে, সেটা জায়েজ হবে না। জায়েজ হন কোনটা জায়েজ হবে? যদি তোমার চুক্তি ছাড়া এমনি খুশি হয়ে কেউ দিয়া দেয়, সেটা কি হবে না? না জায়েজ হবে না। এখন আসুন সর্বশেষ আরেকটা বিষয় আলোচনা করে, আমার সময় প্রায় শেষ, 1 ঘন্টা সময় ছিল, আমি শেষ করে দিচ্ছি। আরেকটা বিষয় আলোচনা করবে, এটা করার পরেই শেষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানুল মুবারক মাসে রোজা রাখবে, রোজা রাখার পরে রাত্রেবেলা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এখন আমাদের জানতে হবে, রমজানের মাসে প্রত্যেকটা মসজিদে গন্ডগোল লাগাই দিছে কিছু আহলে হাদিস ওলারা, নাপাকওয়ালা লোকেরা। আহলে হাদিস না, তারা আহলে হদস, হাদিস ভঙ্গ করে, একটা মানলে তিনটা মানে না। তারা বলে 8 টাকাত 8 টাকাত হাদিস, তারা সব জায়গায় কর্তন করে। নাপিতরা যেমন কর্তন করে না, এরকম বলবে শবে বরাত নাই, শবে কদর নাই, সুন্নত নাই, ওই এইটা নাই সেইটা নাই, সব জায়গায় দেখবেন কমায় আনছে। কেন রে ভাই, ইবাদত করলে কোনো ক্ষতি হবে? রমজান মাস ইবাদতের মাস না? যদি তোমার জন্য আমি এক অল্প সময়ের জন্য মেনেই নিলাম যে রমজান মাসে তারাবি নাই, অথবা যদি অল্প সময়ের জন্য এটাও মেনে নেই, তারাবির নামাজ 8 রাকাত 20 রাকাত পড়লে কি গুনাহ হবে? নফল হবে না? 20 রাকাতের মধ্যে সেজদা বেশি না 8 টাকাতে সেজদা বেশি? 20 রাকাতে সেজদা বেশি। তাহলে সেজদা বেশি দিলে সওয়াব হয় না কম দিলে সওয়াব বেশি হয়? বেশি দিলে সওয়াব হয়। তাহলে যদি তারাবি নাও থাকে, তাহলে আমি 20 রাকাত পড়লে তোমার সমস্যাটা কি? নফলের তো সওয়াব হবে, আর নফল যদি পড়ে এটা ফরজের সমতুল্য। সমতুল্য হয় কি হয় না?
অথবা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস দিয়ে তারা দলিল দেয়, ইয়াজিদু ফি রমাদান ফি গায়রিহি আলা 11 রাকাতান। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছে যে হ্যাঁ আয়েশা, রসুল রাত্রের নামাজ কেমন ছিল, রসুলের রাত্রের নামাজ কেমন ছিল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিয়েছিলেন, রসুলের রমজান এবং রমজানের বাহিরে 11 রাকাতের বেশি পড়তেন না। কত রাকাতের বেশি পড়তেন না? 11 রাকাতের বেশি পড়তেন না। এখন তারা ওখান থেকে 8 টাকা তারাবি ধরে আর 3 রাকাতের বেতের ধরে। আবার বেতেরের যখন তারা পড়বে, এখন দেখবেন আহলে হাদিস যারা বেতের পড়ে তারা 1 রাকাত পড়ে। কয় রাকাত পড়ে? 1 রাকাত পড়ে। তাহলে বেতের যদি 1 রাকাত পড়ো আর যদি ওই তারাবি 8 রাকাত পড়ো, কয় রাকাত হলো? 9 রাকাত। তাহলে রসুলের হাদিস মানা হইল না হইল না? তা মানা কখন হবে? যদি 8 রাকাত পড়ে 3 রাকাত পড়ো তাহলে হবে। অথচ এই হাদিসটা সহি, আয়েশা সিদ্দিকা বর্ণিত এটাও সহি, কিন্তু রমজান এবং রমজানের বাহিরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় 8 রাকাত তাহাজ্জুদ পড়তেন। কি পড়তেন? তাহাজ্জুদ পড়তেন। কি পড়তেন? তাহাজ্জুদ। রমজান এবং রমজানের বাহিরে যেই নামাজটা সারা বছর তাহাজ্জুদ ছিল, এটা রমজান আসলে কি তারাবি হয়ে যায়? কথা বলেন, রমজান আসলে কি তারাবি হয়ে যায়? রমজানের বাহিরে যেটা তাহাজ্জুদ ছিল, রমজান আসলে সেটা তারাবি হয় না। বরং রমজানের বাহিরে এবং রমজান মাসে তিনি তার রমজান মাস আসলে তারাবি পড়তেন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার মতো নাসু গুসুর চাইতেও তিনি শ্রেষ্ঠ আলেম ছিলেন, তিনি শ্রেষ্ঠ বুজুর্গ ছিলেন, রসুলের সাথে ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তারা যদি 20 রাকাত তারাবি পড়তে পারে, তুমি কেন 20 রাকাত পড়তে পারবা না? সমস্ত সাহাবা একরাম যদি পড়তে পারে, সমস্ত ইমামরা যদি পড়তে পারে, ইমাম আহনাফ পড়েন 20 রাকাত, ইমাম মালিক পড়েন 20 রাকাত, আহমদ ইবনে হাম্বল পড়েন 20 রাকাত, তাদের সকলের এক মত যে 20 রাকাত তারাবি, তার কম কোনোদিন তারাবি হতে পারে না, হতে পারে না। অতএব 8 রাকাতের কোনো দলিল বাংলাদেশে নাই। তারা যেই দলিল দেয় এটা হলো তাহাজ্জুদের দলিল। কিসের দলিল? তাহাজ্জুদের দলিল। অতএব ভাই দোস্ত বুজুর্গ, আমরা কারো কথায় বিভ্রান্ত হব না। তারাবি পড়বো 20 রাকাতই পড়বো। কয় রাকাত পড়বো? 20 রাকাত। হ্যাঁ, তোমার যদি শরীর অসুস্থ হয়, এটা তো সুন্নত, সুন্নতের জন্য একটা ছাড় আছে। যদি অসুস্থ থাকে, কোনো ক্লান্ত থাকো, চাইলে তুমি 10 রাকাত পড়তে পারো, চাইলে 4 রাকাত পড়তে পারো, চাইলে 12 রাকাত পড়তে পারো, সেটা তোমার জন্য ছাড় আছে। কিন্তু এই চিন্তায় হায়রে 20 রাকাত কেমনে পড়বো, প্রতিদিন 8 রাকাত পড়ি, এটা যদি পড়ো তাহলে গুনাহগার হবা। প্রতিদিন যদি 8 রাকাত বাধ্যতামূলক করে নাও তাহলে গুনাহগার হবা। আর যদি তুমি 20 রাকাতই পড়ো, কোনো কারণবশত অসুস্থতার কারণে, কোনো সমস্যার কারণে 4 রাকাত পড়ো, 12 রাকাত পড়ো, গুনাহ ভাগীদার হবা না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা 8 রাকাত পড়বো না, কয় রাকাত পড়বো? 20 রাকাত। সেজদা বেশি না কম? বেশি। অতএব আমরা 20 রাকাত পড়বো। যদি আমি 8 রাকাত না পড়ে 20 রাকাত পড়ি গুনাহ তো হবে না। যদি আমি কিছুক্ষণের জন্য মাইনা নেই 8 রাকাতই তারাবি, আর 12 রাকাত পড়লে নফল হবে না, পড়া জায়েজ আছে না? তাহলে সমস্যাটাকে আমরা নফল বেশি বেশি পড়ব। আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা নফলের কারণে একে আমাদের 70 দান করবেন। তাহলে আমরা প্রত্যেকেই রমজানের যেই বিষয়গুলো আলোচনা করলাম, এই সমস্ত বিষয়গুলো আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।